আল্লাহর পয়গম্বর হযরত মুসা নবী আল্লাহর সাথে কথা বলার জন্য যখন তুর পাহাড়ের দিকে যাচ্ছিলেন, এমন সময় একজন ব্যক্তি ওনার সামনে দাঁড়িয়ে ওনাকে দাঁড় করাইয়া বলতেছে, হুজুর, ও আল্লাহর পয়গম্বর, আপনি কোথায় যাচ্ছেন? মনে হয় আপনি তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছেন। ও পয়গম্বর, আপনি তাকিয়ে দেখেন, আমি এমন একজন আল্লাহর বান্দা, আমার দুইটা হাত নাই, আমার দুইটা পাও নাই, আমি চলাফেরা করতে পারি না, জমিনের মধ্যে গড়াইয়া গড়াইয়া আমি চলাফেরা করি। তাকায় দেখেন আমার শরীরের মধ্যে তেমন কোনো গোস্ত নাই, আমার শরীরের হাড়গুলা দেখা যায়। আমার মতো একজন বান্দাকে আল্লাহ কোন কারণে পৃথিবীর জমিনে সৃষ্টি করেছে, আল্লাহর কাছে যদি একটু যাই নাই সে আমাকে বলতেন, আমি ধন্য হইতাম। সুবহানাল্লাহ কন। এই পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালাম এবার আর একটু সামনে গিয়ে দেখতেছেন একজন মহিলা দাঁড়িয়ে আছে। ওই মহিলা দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাক দিয়ে বলছেন, পয়গাম্বর, আপনার অপেক্ষায় এই জায়গার মধ্যে দাঁড়িয়ে আছি। কেন গো মহিলা, আমার অপেক্ষায় কেন দাঁড়িয়ে আছো? কয়, হুজুর তাকায় দেখেন আমার শরীরের মধ্যে জীর্ণ শীর্ণ একটা জামা, পুরাতন একটা জামা। আমি অনেক গরিব মানুষ, অসহায় মানুষ, আমার বাড়ির মধ্যে বাঙ্গা একটা ঘর আছে, কোন রকম আমি থাকি। কোন আমল করলে, কোন ইবাদত করলে আমার ধন সম্পদ আমার আল্লাহ বৃদ্ধি করে দিবে, একটু আল্লাহর কাছে শুইনা আইসেন। পয়গাম্বর আর একটু সামনে যখন গেল, যাওয়ার পরে আর একজন ব্যক্তি, তার শরীরের মধ্যে পোশাক চমৎকার, ওই লোকটা ধনী আল্লাহওয়ালা লোক, ওই লোকের টাকা পয়সার অভাব নাই, ওই লোকের গাড়ি বাড়ির কোনো অভাব নাই। ইনি বলছেন, পয়গাম্বর, আপনার অপেক্ষায় আছি, আপনি তুর পাহাড়ে যাচ্ছেন আমার মাওলার সাথে কথা বলার জন্য। আমার তো আমার আল্লাহ অনেক ধন সম্পদ দিয়েছে, আমার এই অনেক ধন সম্পদের মালিক বানাইছে। এই ধন সম্পদ মেনটেন করতে যাইয়া আমি অনেক দিন ইবাদত ঠিক মতো করতে পারি না। আল্লাহকে জিজ্ঞেস করবেন, কোন আমল করলে আল্লাহ আমার ধন সম্পদ গুলা কমায়া দিবে? একজন চায় বাড়াইতে, আর একজন চায় কমাইতে, ঠিক নিও? এবার আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেল, আল্লাহর সাথে কথা বলা শুরু হয়ে গেল। আল্লাহর সাথে একেবারে আল্লাহর কথা উনি শুনে, ওনার কথা আল্লাহ শুনে, আল্লাহর সাথে কথা কয়। কথা বলার পরে আল্লাহরে জিজ্ঞেস করে, আল্লাহ একজন ব্যক্তির দুইটা হাত নাই, দুইটা পাও নাই, জানতে চেয়েছে আপনি ওনাকে কেন সৃষ্টি করেছেন, তাকে দিয়ে কি উপকার হবে? আল্লাহ কয়, মুসা, আমার ওই বান্দারে আমি বানাইছি জাহান্নামের মধ্যে, জাহান্নামের ভিতরে কিছু দেওয়াল ছিদ্র থাকবে, ফুটা থাকবে, ওই ফুটাগুলা বন্ধ করার জন্য তারে আমি আল্লাহ বানাইছি। এবার মুসা নবী চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, ডাক দিয়ে বলে, মাওলা তোমার এই বান্দা দুইটা হাত নাই, দুইটা পাও নাই, তুমি তারে কেন এত কষ্ট দিবা? আল্লাহ, এই কথা তো আমি তোমার ওই বান্দার কাছে বলতে পারবো না, সে বড় কষ্ট পাবে, দুঃখ পাবে। আল্লাহ কয়, মুসা, আমি আল্লাহ যা জানি তুমি তা জানো না, তুমি এই কথাটাই আমার বান্দার কানে শুনাইয়া দিবা, আমার বান্দার কাছে বলে দিবা। আর আল্লাহকে বলে, আল্লাহ দুই নম্বরে হলো, যেই একটা মহিলা আমার কাছে বলেছিল, মহিলা টাকা পয়সা নাই, গরিব মিসকিন, ঘরের ভিতরে বৃষ্টি আসলে পানি পড়ে, থাকার কোনো সুব্যবস্থা নাই, কোন আমল করলে আপনি তার ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন? আল্লাহ কয়, ওই মহিলারে বলে দিও সে যেন আমি আল্লাহর না শুকরিয়া আদায় করে, কোনো কাজেই যেন আমার শুকরিয়া আদায় না করে। কোনো কাজে, যে কোনো কাজে যেন ওই মহিলা আমি আল্লাহর শুকরিয়া আদায় করে, ভালো হোক মন্দ হোক সব কাজের মধ্যে বলবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলে আমি আল্লাহর শুকরিয়া আদায় করবে, ধন সম্পদ বৃদ্ধি পাবে। এবার কয় তিন নাম্বার ব্যক্তি, এনার ধন সম্পদের অভাব নাই, উনি ধন সম্পদ কমানোর জন্য একটা প্রস্তাব দিয়েছে। আল্লাহ কয়, ওনাকে বলবা সে যেন আমি আল্লাহর না শুকরিয়া আদায় করে, অর্থাৎ আমার শুকরিয়া আদায় করা বন্ধ করে দেয়। দেখবা আস্তে আস্তে ওই ব্যক্তির ধন সম্পদ কমতে কমতে ফকির হয়ে যাবে। কি বুঝলাম? যে আল্লাহর শুকরিয়া আদায় করলে বরকত পাওয়া যায়, শুকরিয়া বন্ধ করে দিলে বরকত কমে যায়।
এবার আল্লাহর পয়গম্বর মুসা নবী ওই রাস্তা দিয়ে আসতেছেন। এমন সময় যার হাত নাই, দুইটা পাও নাই, ওই ব্যক্তির সাথে দেখা। ওই ব্যক্তির ডাক দেয়া কয়, আপনার জন্য খবরটা বেশি ভালো খবর নয়, আপনাকে আল্লাহ বানাইছে জাহান্নামের ফুটা বন্ধ করার জন্য। এই কথা যখন বলছে, আমরা হইলে হাউমাউ করে কান্তাম, আহারে আল্লাহ কি শুনাইলো, আমারে বুঝি জাহান্নামের ছিদ্র বন্ধ করার জন্য আমারে বানাইছে। অথচ ওই ব্যক্তি কান্দল না, মুখের মধ্যে একটা হাসি দিয়া আল্লাহর দরবারে তাকাইয়া উনি বলতেছেন আলহামদুলিল্লাহ। উনি কি বলছেন? আলহামদুলিল্লাহ বলেছেন। এবার আবার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, আমার পয়গম্বর মুসার কাছে যাও, মুসার যাইয়া সংবাদ দিয়া দাও, আমার এই বান্দারে জাহান্নামের ফুটা বন্ধ করার জন্য আমি আল্লাহ বানাইলাম। কিন্তু এই কথা শোনার পরেও আমার বান্দা যখন আলহামদুলিল্লাহ বলেছে, আমি তাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতি বানায়া দিছি, আমি তারে জান্নাতি বানায়া দিলাম। মুসা নবী কয়, তুমি এমন খবর শোনার পরেও কেন আলহামদুলিল্লাহ বললা? কয়, আমি তো মনে করেছি আমার আল্লাহ আমারে বেহুদা সৃষ্টি করেছে, কিন্তু এখন বুঝতে পারলাম আমার আল্লাহর একটা প্রয়োজনে আমার আল্লাহ আমারে সৃষ্টি করেছে, এই জন্য আমি আলহামদুলিল্লাহ বলেছি। এবার গরিব মহিলার কাছে এসে কয়, আপনারে আল্লাহ বলেছে বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য। ওই মহিলা কয়, আল্লাহর শুকরিয়া আদায় করে আর আল্লাহ আমারে কি দিছে, আদায় করে লাভ হবে কি, কি দিছে? আর যখন এই নাফরমানি কথা বলছে, ওই মহিলা নাফরমানি কথা বইলা বাড়ির মধ্যে যাইয়া দেখে একটা ঝড় তুফান আইসা বাঙ্গা ঘরটা উড়াইয়া নিয়ে গেছে, যা ছিল তাও নাই। এবার 3 নম্বর ব্যক্তি ধন সম্পদ কমানোর জন্য প্রস্তাব দিয়েছে, আমার আল্লাহ বলেছে না শুকরিয়া আদায় করার জন্য। মুসা নবী যখন বলল আপনি আল্লাহর নাফরমানি মানে না শুকরিয়া আদায় করবেন, আপনি শুকরিয়া আদায় করা বন্ধ করে দিবেন, আস্তে আস্তে আপনার ধন সম্পদ গুলা কমতে শুরু করবে। ওই ব্যক্তি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আমার যেই মাওলা আমাকে রিজিক দিচ্ছে, আমার যেই মাওলা আমারে হায়াত দিয়েছে, এত সুন্দর করে বানাইছে, ওই মাওলার শুকরিয়া আমি কেমনে ভুলে যাব? না না, আমি আল্লাহর শুকরিয়া আদায় করা বন্ধ করতে পারবো না। তাহলে মুসা নবী কয়, আপনার সম্পদ কমবে না, বরং দিন দিন বাড়তে থাকবে।
এখন মানুষের তকদির, ভাগ্য, এটার উপরে বিশ্বাস করার নামও ঈমান। এটার উপরে বিশ্বাস করার নাম কি? ঈমান। এখন আপনি অসুস্থ হয়ে গেছেন, অসুস্থ হয়ে আল্লাহকে গালি দিতে শুরু করলেন যে আল্লাহ আমাকেই এত বিপদ দেয়, আমাকে এত কিছু করে, আর মানুষকে দেখে না। মহিলারা উঠানে যখন ধান শুকাইতে দিত, আগের কথা বলছি, এখন তো ধান মহিলারা শুকানি বন্ধ করে দিচ্ছে আস্তে আস্তে। আরো কয়েক বছর পরে আমাদের দেশে ধানের আবাদ আর আমগো দেশের মহিলারা, আমগো মা চাষিরা দেখতাম কয়েক মন ধান সিদ্ধ করে রোদের মধ্যে শুকাইয়া মাথায় করে ওড়াতে ঝুড়িতে করে নিয়ে শুকাইতো, চাউল বানাইতো। আমরা মেলে যাইতাম ছোটবেলা, হ্যাঁ, চাউল ভাঙাই আনতাম। এখন কিনা চাউল খাই আমরা, ঠিক না? এই কষ্ট আর আমাদের মা বোনরা এখন করতে অসম্ভব, রাজি না। এখন তো চুলার মধ্যেই রান্না হয় না, রাইস কুকারে রান্না হয়, ঠিক কিনা? এখন তো গ্যাসের চুলায় রান্না হয়, বাইরে যাওয়া লাগে না। গ্যাসের চুলা এখন বন্ধ, এখন ইলেকট্রিক চুলাতে রান্না হয়, আছে না নাই? এখন তো চায়ের কেতনি দিয়া চা জাল দেওয়া হয় না, ইলেকট্রিক হিটার দিয়ে চা রান্না করা হয়। এই জন্য মহিলাদের ডায়াবেটিস বাড়তেছে না কমতেছে? পুরুষের বাড়তেছে না কমতেছে? খাটের উপরে শুয়ে আছে, শোয়া থেকে উঠছে খাবার রেডি, খাবার খাইয়া টয়লেট রুমের সাথে অ্যাটাচ করা। আবার টয়লেটও কি, আগে তো মানুষ টাট্টি খোলায় পায়খানা করতো, বিভিন্ন স্বাভাবিক কমোটের মধ্যে পায়খানা করতো। এখন মানুষের হচ্ছে আধুনিক ইংলিশ হাই কমোড, ঠিক কি না? বৈশা বৈশা মনে হয় যে চেয়ারে বসে আছে। আবার হাত দিয়ে পরিষ্কার করার দরকার নাই তো, মেশিন আছে, পানি আছে কিনা? তাহলে মানুষের রোগ হবে না তো কার হবে? আগের মানুষ 1 মাইল হেঁটে 2 মাইল হেঁটে বাজারে যাইতো, বুড়িচং বাজারে হরিপুর থেকে হেঁটে যাইতো। এখন বাড়িতে বৈশা ফোন দেয়, অমুক অটোওয়ালা তুমি কই, আমাকে নিয়ে যাও, বাড়ি থেকে যাব। এক কাইতো হাঁটতে রাজি না। বাস্তব না অবাস্তব? তা আমাদের তো ডায়াবেটিস হবে, আমাদের তো রোগ হবে, আমাদেরই তো হার্টের অসুখ হবে, ঠিক কিনা বলেন? আগের মানুষ হায়াত পাইছে 100 বছর, 120 বছর, আমাদের হায়াত নাই। কেন নাই? আমাদের বিলাসিতা বেশি, আমাদের জীবন এখন বিলাসিতায় ভরা। আমাদের বয়স না হইতে হইতে এক একজন ভুঁড়ি বেড়ে যায়, পেট বড় হয়ে যায়, ঠিক কিনা? এটার কারণ হলো আমরা তৈলাক্ত জিনিস বেশি খাই, তেল জাতীয় খাবারটা বেশি খাই। যেমন আপনার চিকেন ফ্রাই, চিকেন কাবাব, আপনার বিভিন্ন জিনিস, হ্যাঁ, গিরিল, এই যে বাজারের মধ্যে মেশিনের মধ্যে ঘুরে আর দেখলে জিহ্বায় জল চলে আসে, হ্যাঁ, এগুলা খাইয়া খাইয়া তারপরে বিভিন্ন রকম গোস্ত আমরা যে খাই, খাওয়ার সময় তাকাই না যে আমার শরীরে কতটুকু ক্ষতিকর জিনিস হবে। এবং কোল্ড ড্রিঙ্কস, আমাদের যে 7 আপ, স্প্রাইট, বিভিন্ন এই সমস্ত পানি আছে, এগুলো আমাদের অত্যন্ত ক্ষতিকর শরীরের জন্য। এগুলো তো আমরা বুঝি না, অনায়াসে খেতে থাকি আর আমাদের শরীরের মধ্যে রোগ বাসা বাঁধতে থাকে, ঠিক কিনা বলেন? এই জন্য পরিশ্রম করতে হবে। যদি দুনিয়ার পরিশ্রম কমে যায়, পরিশ্রম করতে হবে পরকালের জন্য, আখেরাতের জন্য। কিভাবে? নামাজ পড়বেন বেশি বেশি, তখন আপনার শরীরের ব্যায়াম হয়ে যাবে। আপনি যদি প্রতিদিন রাত্রে উঠে তাহাজ্জুদ নামাজ পড়েন, 4 রাকাতও যদি পড়েন, আপনার শরীরের একটা ব্যায়াম হবে। আপনি যদি 5 ওয়াক্ত নামাজ দৈনিক 1.5 ঘন্টা সময় নিম্নে লাগে 5 ওয়াক্ত নামাজ পড়তে, এই 1.5 ঘন্টার সময় আপনি উঠা বসা করেন, নামাজ পড়েন, আপনার শরীর দেখবেন ইজি হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। সারাদিন বাড়িতে ঘুমাইলে, নামাজ ইবাদত বন্দেগী না করলে শরীরে খালি অলস, খালি ঘুম আসবে, আপনার ইবাদত করতে ভালো লাগবে না, কোনো কর্ম করতে ভালো লাগবে না। অতএব আমরা সবাই কি করব? বেশি বেশি ইবাদত করব। ইবাদতের পূর্বে আমাদের ইমানটাকে ঠিক করব। আল্লাহ যেন তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।